আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না আমি ওখানে সব রেডি করে নিয়েছি। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব পেঁয়াজ, মরিচ আর রসুন কুচি। পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে বরবটি অ্যাড করবো আর আলু অ্যাড করব। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন গুঁড়ো, জিরার গুঁড়ো অ্যাড করবো, ধনিয়ার গুঁড়ো। ভালো করে মিক্সড করে নিব। পাশের চুলায় বসিয়ে দেব। এদিকে খাসির পায়া নিয়েছি, নেহারি রান্না করব। দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখানে লবণ, হলুদ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন গুঁড়ো নিয়েছি, গরম মশলা গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো। দিয়ে দেব মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট একটু বেশি পরিমাণে দেব, রান্নার তেল দিয়ে দেব, তেজপাতা। রাইস কুকারে বসিয়ে দেব। সবজি থেকেই পানি বের হয়েছে। পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়েছি, মাছ ভেজে নেব। অ্যাড করবো ক্লিন করে রাখা মাছ, লবণ, হলুদ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন। আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করেছি। এটা তরকারিটি হয়ে এসেছে, উঠিয়ে নেব। মাছ ভাজিও হয়ে এসেছে, উঠিয়ে নেব। মাছ ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। এখানে আলু বেগুন আছে, মূলাও আছে, ভেজে নেব একটু কয়েক মিনিটের জন্য, পাঁচ ছয় মিনিটের জন্য হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন থেতো করে রাখা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো কালারের জন্য, স্বাদ মতো লবণ।
পাঁচ ছয় মিনিট পর পানি অ্যাড করব। এই তরকারিটিও হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।